প্রায় পঞ্চাশ বছর আগের এক যুগান্তকারী ছবির সংলাপ যেন উঠে এলো নরেন্দ্র মোদীর গলায়। নিজের রাজ্যের মাটি থেকে অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরে পাকিস্তানকে রীতিমতো শাসানির সুরে বলেন, শান্তিতে থাকো, রুটি খাও, না হলে আমার গুলি তো রয়েছে। বুঝিয়ে দেন, সামান্য বেচাল দেখলেই ফের গুলিতে জবাব দেবে ভারত। একই সঙ্গে সন্ত্রাস প্রশ্নে ধারাবাহিক মদত দেওয়ার জন্য পাকিস্তান গোটা বিশ্বের জন্য বিপদ বলেও ব্যাখ্যা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের যুব সমাজকে সে দেশকে সন্ত্রাসবাদ মুক্ত করার জন্য আহ্বান করেছেন তিনি। তার কথায়, সন্ত্রাসের হাত থেকে বাঁচতে হলে পাকিস্তানের জনগণকেই এগিয়ে আসতে হবে, বিশেষ করে এগিয়ে আসতে হবে সে দেশের যুব সমাজকে। শাসক শিবিরের মতে আজ ওই বার্তা দিয়ে মোদি বুঝিয়ে দিয়েছেন, ভারতের প্রতিবেশী দেশের আম জনতার সঙ্গে কোনো ব্যক্তিগত বৈরিতা নেই। ভারতের একমাত্র শত্রু হলো সন্ত্রাসবাদী ও তাদের মদতদাতারা। সে কারণেই সে দেশের মানুষকে আভ্যন্তরীণ সন্ত্রাসবাদের মতো সমস্যা মেটানোর পরামর্শ দিয়েছেন মোদি। পাকিস্তানের সেনা বা দেশবাসীর সঙ্গে যে ভারতের কোনো শত্রুতা নেই, তা ভুজ থেকে সেই বার্তাও দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, আমরা পাকিস্তানকে বলেছিলাম যে আমাদের একমাত্র লক্ষ্য হলো জঙ্গি ঘাঁটি, তোমরা এর মধ্যে এসো না, চুপচাপ থাকো। কিন্তু যথারীতি পাকিস্তান ভুল পদক্ষেপ করে, যার ফল এখন তাদের ভোগ করতে হচ্ছে। আমাদের প্রত্যাঘাত এতটাই শক্তিশালী ছিল যে ওদের বায়ুসেনা ঘাঁটি এখনও আইসিইউতে রয়েছে। আমাদের সেনার পরাক্রমের কারণে পাকিস্তান সাদা পতাকা তুলতে বাধ্য হয়েছে। আজ মহারাষ্ট্রের নান্দেড় থেকে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচারে করতে মাঠে নামেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাকিস্তানের উদ্দেশ্যে বার্তায় তিনি বলেন, মোদী সরকারের নেতৃত্বে ভারত প্রতিরক্ষা নীতি পরিবর্তন করে ফেলেছে। এখন আঘাত করলে প্রত্যাঘাতের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রধানমন্ত্রী মোদী স্পষ্ট করে দিয়েছেন, যারা দায়ী তাদের ছেড়ে কথা বলা হবে না। ভুজে দাঁড়িয়ে ওই একই সুরে পাকিস্তানকে হুঁশিয়ারি দেন স্বয়ং প্রধানমন্ত্রী। তিনি বলেন, সুখে শান্তিতে জীবন কাটাও, রুটি খাও, না হলে আমার গুলি তো রয়েছে। শাসক শিবিরের মতে মোদি বুঝিয়ে দিয়েছেন, ফের যদি পহেলগামের মতো কোনো সন্ত্রাসবাদী হামলা চালানো হয় তাহলে পাল্টা প্রত্যাঘাতের জন্য যেন প্রস্তুত থাকে পাকিস্তান। গুলিতেই যে প্রত্যাঘাতের জবাব দেওয়া হবে। সামনে মুম্বাই পুরসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে এনডিএর পক্ষে মারাঠি অস্মিতাকে উস্কে দিতে আজ কট্টর পাকিস্তান বিরোধী বলে পরিচিত বালাসাহেব ঠাকরের প্রসঙ্গ টেনে আনেন অমিত শাহ তিনি বলেন, আজ বালাসাহেব ঠাকরে বেঁচে থাকলে অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য নরেন্দ্র মোদীকে বুকে জড়িয়ে ধরতেন। অপারেশন সিঁদুরের পরে আজই প্রথম গুজরাট সফরে যান মোদী। অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনে বরোদায় রোড শো করে যাওয়ার পাশাপাশি দাহোদ জেলায় ট্রেন ইঞ্জিন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত একটি কারখানার উদ্বোধন করেন, যেখানে জনসভায় অপারেশন সিঁদুরের সাফল্যের কাহিনী তুলে ধরার পাশাপাশি মোদী বলেন, পহেলগাম সন্ত্রাসের পর পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে ভেবে আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু সন্ত্রাসবাদ হলো পাকিস্তানের রুটি রুজি। তাই অপারেশন সিঁদুর কেবল জবাবি অভিযানই ছিল না, মানবতাকে রক্ষা করতে এবং সন্ত্রাসবাদকে শেষ করতে নেওয়াই একটি অভিযান ছিল। পরে ভুজ পর্যটন বিকাশ সম্ভাবনা প্রসঙ্গে পাকিস্তান প্রসঙ্গ সরব হন মোদী। তিনি বলেন, ভারত পর্যটনে বিশ্বাস করে, কিন্তু পাকিস্তানের মতো দেশ মনে করে সন্ত্রাসবাদী হলো পর্যটন, এরা গোটা পৃথিবীর জন্য বিপদ।